আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বাড়ি ভাড়ার চুক্তিপত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাড়ি ভাড়ার চুক্তিপত্রের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় করতে হবে, চুক্তিপত্র কী কী লিখতে হবে প্রভৃতি। আপনার মোবাইল স্ক্রিনে একটি অরিজিনাল বাড়ি ভাড়ার চুক্তিপত্র দেখতে পাচ্ছেন। আপনি যদি কলকাতা অথবা দক্ষিণ 24 পরগনায় বসবাস করেন, সেই ক্ষেত্রে বাড়ি ভাড়া চুক্তিপত্রের জন্য বা যে কোনো চুক্তিপত্রের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। Office address হলো Alipore Judges Court, Kolkata. এখানে লেখা রয়েছে before the notary of the Alipore Judges Court, Kolkata. তারপর রয়েছে agreement of leave and licence. তারপর রয়েছে the agreement of the leave and the licence is made and executed in the Kolkata on the first day of the February 2023 between Amal Kumar Haldar. তারপরে যিনি বাড়ি মালিক তার সমস্ত ঠিকানা দেওয়া রয়েছে। তারপরে রয়েছে জিৎ ব্যানার্জি, যিনি ভাড়াটিয়া, তার নাম ও সমস্ত ঠিকানা দেওয়া রয়েছে। তারপরে রয়েছে where the licensor is the absolute owner in possession of a ground floor portion consisting of the one bedroom, one dining room, one kitchen, one bath cum privacy at Mouja Raynagar PO and the PS Diamond Harbour District, South 24 Parganas, more fully described in the schedule below. রয়েছে and whereas the licensor herein approached the licensee and requested him to grant permission for use of the said ground floor portion for residential purpose for a temporary period of 11 months only. তারপরে বাড়ি মালিকের যে সমস্ত শর্তগুলি রয়েছে সেই শর্তগুলি নিচে পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। তারপরে চুক্তিপত্র শেষে যে সম্পত্তি ভাড়াটা দেওয়া হচ্ছে তার বর্ণনা দেওয়া রয়েছে। এখানে দেওয়া রয়েছে schedule of the portion above refer to. তারপরে যে জায়গাটা ভাড়া দেওয়া হবে সেই জায়গার বর্ণনা দেওয়া রয়েছে। এখানে দেওয়া রয়েছে one bedroom, one dining room, one kitchen, one bath cum privacy at Mouja Rainagar PO and the PS Diamond Harbour District South 24 Parganas. তারপরে বাড়ি মালিক ও ভাড়াটিয়া দুজনের সইয়ের জায়গা রয়েছে। তারপরে দুজন সাক্ষীর সইয়ের জায়গা রয়েছে এবং একজন উকিলের সই রয়েছে এবং যার কাছ থেকে নোটারি করা হয়েছে তার সই ও সিলও রয়েছে।